অরিজিনাল G3 রুই।
এই সে অরিজিনাল G3 রুই।
হ্যাঁ,
এটা প্রাইস দিচ্ছেন কত?
অনলি 1700 টাকা।
এই কি ব্ল্যাক মাছ? এর সাইজ, মা বাবার সাইজ তো হেভি বড় হয়।
হ্যাঁ, 20-25 কেজি ওজনের এটা।
এটা 20 থেকে ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
এটা অরিজিনাল কালো রুই।
এটা কি মাছ দেখাচ্ছেন?
এটা ট্যাবলেট।
ট্যাবলেট। এটা তো মাছ অনেক নাম জানি।
অনেক নাম, কেউ কেউ ট্যাবলেট।
আসসালামু আলাইকুম, মাছরাঙ্গা ফিশ সেন্টার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় মাছ চাষি ভাই ও দেখতে আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমাদের মাঝে এখন বর্তমানে অনেক মাছ দেখাবে আমাদের শাহিন ভাই, মোহাম্মদ শাহিন ভাই। এখানে সকল প্রকার মাছের উৎপাদন করে বিক্রয় করা হয়। আপনারা যেটা চাবেন সেটাই পাবেন। বর্তমানে আমাদের শাহিন ভাই এখন কি কি মাছ দেখাবে, চলুন শাহিন ভাইয়ের কাছ থেকে একটু দেখে আসি।
বড়টা নেবেন?
শাহিন ভাই এখন বর্তমানে আমাদের কি কি মাছ দেখাচ্ছে, চলুন। তো এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
অরিজিনাল G3 রুই।
এই সে অরিজিনাল G3 রুই।
হ্যাঁ,
এটা প্রাইস দিচ্ছেন কত?
অনলি 1700 টাকা।
অনলি 1700 টাকা, অরিজিনাল G3 রুই মাছ এটা, তাই তো? এটা এক কেজিতে কতটুকু আসছে?
এক কেজিতে আপনার 30 থেকে 35 হাজার আসবে।
30 থেকে 35 হাজার, তাই তো?
হ্যাঁ,
এটা বর্তমানে এখন কতটুকু, মানে এক কেজিতে
30 থেকে 35 হাজার আসবে।
30 থেকে 35 হাজার মাছ অরিজিনাল G3 রুই মাছ এটা।
অরিজিনাল G3 রুই।
কোনো চাষি ভাই যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। অরিজিনাল G3 রুই। দেখেন মাছগুলো দেখতে থাকুন। এটা বর্তমানে এখন খাবার কি দিচ্ছেন?
এটা আপনার সর্ষের খোল খাই।
এখন সর্ষে হাউজে কি দেওয়া যাচ্ছে খোলটা?
না, হাউজে ওইটা দেওয়া যায় না।
হাউজে এখন বর্তমানে কি দেওয়া লাগে?
হাউজে এখন বর্তমানে আপনার একটা নারিশের একটা পাউডার আছে, ওইটা দিতে হয়।
কোনো চাষিবাদ যদি লাগে অবশ্যই যোগাযোগ করে নেবেন। দেখেন আমাদের হাউজে কত পরিমাণ মাছ রয়েছে। আপনারা যে পরিমাণ মাছ চান সেটাই দিতে পারবো আমরা। দেখেন মাছের স্ট্রংটা দেখেন। ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
এটা অরিজিনাল কালো রুই।
এই কালো রুই, যেটা হলো গা কালো থাকে ওইটা।
হ্যাঁ,
এটা প্রাইস দিচ্ছেন কত?
অনলি 2000 টাকা।
অনলি 2000 টাকা। এক কেজিতে কতটুকু আসছে এটা?
এই 70 থেকে 80 হাজার মাছ হবে।
70 থেকে 80 হাজার মাছ, অনলি 2000 টাকা।
অনলি 2000 টাকা।
চাষি ভাইরা অরিজিনাল রুই মাছ নিতে চাইলে মাছগুলো দেখুন কি সুন্দর মাছ। মাছগুলো নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন। অরিজিনাল রুই মাছ, এটা কালো রুই, যেটা বলা হয় কালো রুই। আপনারা দেখে শুনে মাছ নিতে পারবেন। এটা বর্তমানে এখন খাবার কি কি দেওয়া হয়?
এখন সর্ষের খোল খাই এরা।
সর্ষের খোল।
মাছগুলো ফুল এক সাইজ, বর্তমানে মাছগুলো একদম ফুল এক সাইজ। দেখেন এরম মাছ কোথাও পাবেন না খুঁজে। ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
এটা কাতলা মাছ,
একটু অরিজিনাল হালদা নদী কাতলা।
হালদা নদীর কাতলা,
এটার মা বাপ সাইজ কিরকম হয়?
7 থেকে 8 কেজি ওজন,
এই মা বাপ সাইজ তো অনেক বড় সাইজ। এটা প্রাইস দিচ্ছেন কত?
অনলি 2500 টাকা।
অনলি 2500 টাকা। চাষি ভাইরা অরিজিনাল কাতলা মাছ নিতে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করে নেবেন। আপনারা যদি হোম ডেলিভারি নিতে চান অবশ্যই দিতে পারবো আমরা। আমাদের এখানে দেখে শুনে এসে মাছ নিয়ে যেতে পারবেন। অরিজিনাল কাতলা মাছ এটা। দেখেন আপনারা যেটা চাবেন সেটাই পাবেন, আমাদের কাছ থেকে কোনো প্রতারিত হতে পারবেন না। যেটা নেবেন কাতলা মাছ চাইলে কাতলা মাছই দিতে পারবো আমরা অবশ্যই। এটা অরিজিনাল কাতলা মাছ। এটা প্রাইস দিচ্ছেন কত?
অনলি 2500 টাকা।
অনলি 2500 টাকা। দেখেন এক কেজিতে কতটুকু আসছে এটা?
এটা আপনার 65 থেকে 60 হাজার মাছ হবে,
65 থেকে 60 হাজার মাছ হবে অনলি 2500 টাকা।
2500 টাকা।
দেখেন অরিজিনাল কাতলা মাছ। আমি তো জুম করে দেখাচ্ছি, আপনারা দেখেন মাছগুলো। তো এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
এটা বাটা মাছ,
এটা অরিজিনাল ইলিশে বাটা।
ইলশে বাটা।
এটার প্রাইস দিচ্ছেন কত?
এটা প্রাইস অনলি 1400 টাকা।
অনলি 1400 টাকা। এটা এক কেজিতে কতটুকু আসছে?
এটা 25 থেকে 30 হাজার মাছ হবে,
25 থেকে 30 হাজার মাছ অনলি 1400 টাকা।
1400 টাকা।
চাষি ভাইরা মাছগুলো এত স্ট্রং, দেখেন স্পিডটা দেখুন মাছের। কোনো চাষিবাদ যদি লাগে আপনার ইলিশে বাটা নিতে পারেন। স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে, আপনারা যেটা ইচ্ছা সেটাই দিতে পারবেন। অনেক সময় ফোন ধরতে পারি না ব্যস্ততার কারণে, আপনারা ডাইরেক্ট ফোন দেওয়ার চেষ্টা করবেন। দেখেন অরিজিনাল ইলিশে বাটা। এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
এটা মির্গা মাছ,
এই সেই অরিজিনাল মির্গে মাছ।
অরিজিনাল মির্গা মাছ।
এটা প্রাইস দিচ্ছেন কত?
এর প্রাইস আছে অনলি 1300 টাকা।
এটা এক কেজিতে কত টাকা আসছে?
এক কেজিতে আপনার 70 থেকে 80 হাজার মাছ হবে,
70 থেকে 80 হাজার মাছ অনলি 1300 টাকা।
1300 টাকা।
চাষি বাটা দেখুন অরিজিনাল মিরিগেল। এই মাছটা তো পুকুরের গ্যাস নষ্ট করে দেয়।
হ্যাঁ, এটা কাদায় থাকে,
দেখেন চাষি বাটা ফুল এক সাইজ মাছ।
এক সাইজ।
এটা কি মাছ দেখাচ্ছেন?
এটা ট্যাবলেট,
ট্যাবলেট। এটা তো মাছের অনেক নাম জানি,
অনেক নাম, কেউ কেউ ট্যাবলেট বলে, কেউ কেউ হচ্ছে আপনার হাঙ্গেরি বলে, কেউ
হাঙ্গি ট্যাবলেট, কার্পু, কার্পু কি এটা বলে?
কার্পু বলে। হ্যাঁ,
এটা প্রাইস দিচ্ছেন কত?
এর প্রাইস হচ্ছে অনলি 2200 টাকা।
অনলি 2200 টাকা। দেখেন আমাদের যে কোনো মাছ হ্যাচারিতে যে কোনো মাছ পাবেন, এটা নিজস্ব প্রতিষ্ঠান, আপনারা দেখে শুনে এসে মাছ নিয়ে যেতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন আমরা প্রতিনিয়ত ভিডিও ছাড়ি। এদের প্রাইস দিচ্ছেন কত?
অনলি 2200 টাকা।
2200 টাকা। এক কেজিতে কতটুকু আসছে?
30 থেকে 35 হাজার।
30 থেকে 35 হাজার মাছ, অনলি 2200 টাকা।
অনলি 2200 টাকা।
এটা কি মাছ দেখাচ্ছেন ভাই?
এটা রুই মাছ।
এই অরিজিনাল রূপালী রুই না G3 রুই? এটা রূপালী রুই।
এটা অরিজিনাল রূপালী রুই।
এটা প্রাইস দিচ্ছেন কত?
এটা প্রাইস দিচ্ছে অনলি 1800 টাকা।
অনলি 1800 টাকা। এটা এক কেজিতে কতটুকু আসছে?
65 থেকে 70 হাজার।
65 থেকে 70 হাজার মাছ, অনলি 1800 টাকা। চাষি ভাইরা অরিজিনাল রূপালী মাছ নিতে চাইলে এই মাছরাঙ্গা ফিশ সেন্টারে আপনারা যোগাযোগ করবেন। একদম সবচেয়ে চিপ রেটে মাছ পাবেন, একদম পাইকারি রেটে মাছ দিই আমরা। অরিজিনাল রূপালী রুই এটা। এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
এটা সিলভার মাছ, অরিজিনাল সিলভার।
অরিজিনাল সিলভার, যাকে বাংলা ইলিশ বলা হয়।
হ্যাঁ,
এটা প্রাইস দিচ্ছেন কত?
অনলি 1700 টাকা।
অনলি 1700 টাকা। এক কেজিতে কত টাকা আসছে এটা?
এক কেজিতে আপনার 80 থেকে 90 হাজার।
80 থেকে 90 হাজার মাছ, অনলি 1700 টাকা। প্রিয় মাছ চাষি ভাই উদ্যোক্তা, আপনারা যে কোনো মাছ নিতে পারবেন এই মাছরাঙ্গা ফিশ সেন্টারতে। এটা হচ্ছে অরিজিনাল সিলভার মাছ, মাছগুলো হেভি স্ট্রং রয়েছে বর্তমানে। আপনারা নিতে চাইলে স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন। দেখেন ভাই, এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
এটা ব্ল্যাক কাপ মাছ।
এই কি ব্ল্যাক মাছ? এর সাইজ, মা বাবার সাইজ তো হেভি বড় হয়।
হ্যাঁ, 20-25 কেজি ওজনের এটা।
এটা 20 থেকে 25 কেজি এটা একটা ওজন। এটা প্রাইস দিচ্ছেন কত?
অনলি 8 টাকা।
8 টাকা পিস। এটা পিস হিসাবে বিক্রি হচ্ছে, তাই তো?
হ্যাঁ, এটা 4 ইঞ্চি, 4.5 ইঞ্চি সাইজ।
এটা আঙ্গুলের সাইজ করেন তো দেখি কতটুকু সাইজ। চাষি ভাইরা দেখুন, আমার হাতের মাপ দেখানো হলো। অনলি 8 টাকা পিস, অরিজিনাল ব্ল্যাক কাপ মাছ এটা। কোনো চাষিবাদ যদি লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। এটা ব্ল্যাক কাপ মাছ। দেখেন আমাদের হ্যাচারি প্রত্যেকটা হাউজে মাছ রয়েছে। তা আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
আমার কাছে।
দেখেন মাছ, প্রত্যেকটা হাউজে মাছ রয়েছে। তাই আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ লাগলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।